আলহামদুলিল্লাহ, আমি এখন সুস্থ আছি এবং ভালো আছি। আমি সুমন ভাইয়ের কাছ থেকে ফ্রি স্যাম্পল নিয়েছিলাম, নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, অনেক ভালো আছি। এখন আমি হাকিম সাহেবের চেম্বারে আসছি, আমি ফুল কোর্স নিব।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমার এক ভাই আমার কাছে ফ্রি স্যাম্পল নিছিল, খেয়ে ভাই আসছে, কোন জায়গাতে আসছে বিস্তারিত ভাইয়ের মুখেতে শুনি। জি ভাই, আপনি কোন জায়গাতে আসছেন?
জি, আমি নবীগঞ্জ থেকে আসছি।
নবীগঞ্জতে?
জি।
নবীগঞ্জ কোন জেলা পড়- এটা কোন বিভাগ পড়ছে?
নবীগঞ্জ, এই হবিগঞ্জ জেলা।
হবিগঞ্জ জেলা।
জি।
তো আপনি কি আমার ভিডিও দেখে আসছেন?
জি ভাই, আপনার ভিডিও দেখে আসছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমার ফ্রি স্যাম্পল খেয়ে আপনি কতটুকু উপকার পেয়েছেন?
অনেক উপকার হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনার সমস্যাটা কি ছিল একটু বলুন।
আমার সমস্যা ছিল আমি বেশি সময় টাইম দিতে পারতাম না, এই বীর্য পাতলা, দীর্ঘদিন ধরে আমি অনেক দীর্ঘদিন ধরে আমি অসুস্থ। আপনার কোর্স খাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি, তো আমাদের এই ফুলকোর্স নেওয়ার জন্য ভাই হবিগঞ্জ নবীগঞ্জতে আসছে। তো আমাদের ফুলকোর্সের মধ্যে যে ওষুধটি থাকছে আপনার অশ্বগন্ধা এবং হরমোন পাউডার। হরমোন পাউডার মানে শুক্রাণু যাদের পাতলা হয়ে গেছে, বীর্য পাতলা হয়ে গেছে, টাইমিং পাচ্ছেন না, তাদের জন্য এই হরমোন পাউডার। অশ্বগন্ধা পাউডার যাদের উত্তেজনা কম হয়, বিবির কাছে গেলে সহবাসে টাইমিং একদম হয় না, দুই এক মিনিটের ভিতরে আপনি নিস্তেজ হয়ে যান, তাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করে এই অশ্বগন্ধা।